আসসালামু আলাইকুম। স্কলার্স একাডেমির সকল শিক্ষার্থী সহ আমরা এই ক্লাসটি যারা দেখতেছি তাদের সকলের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। নবম শ্রেণীর ছাত্রীরা তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা গণিত গণিতের সেট ও ফাংশনের মধ্যে থেকে দুই দুই পয়েন্ট একের হ্যাঁ তিনটি টাইপ টাইপ আমরা লিখছিলাম। টাইপ নম্বর এক ছিল সেট এর প্রকারভেদ, টাইপ নম্বর টু ছিল শক্তি সেট ও সেটের কার্তেশীয় গুণ, টাইপ নাম্বার থ্রি ছিল ক্রমজোড়ের সত্যানুযায়ী মানে সত্য প্রয়োগ করে সমীকরণ জোড়ের সমাধান মানে মান নির্ণয় চলকের। আচ্ছা, তাহলে ছয় নম্বর আমরা করছি। এখন সাত নম্বর প্রশ্নটা হলো তিন নম্বর টাইপের। কয় নম্বর টাইপ? এখন তিন নম্বর টাইপটা আমরা আজকে ব্যাখ্যা করব। খাতার উপর লেখো তিন নম্বর টাইপের ব্যাখ্যা।
তিন নম্বর টাইপের ব্যাখ্যা।
আচ্ছা একটু দেখো, এটা হচ্ছে আমাদের প্রদত্ত মানে সমীকরণ। এখানে আমাদের দেওয়া আছে এই, এখানে একটু আগে আমরা বুঝালাম x comma y equal one comma two যদি হয় তাহলে x সমান ওয়ান ওয়াই সমান কত? টু। এই যে দেখাও, বুঝছো এটা? তাহলে সেই ক্রমজোড়ের সত্য মতে আমরা কি লিখতে পারি? ক্রমজোড়ের সত্য মতে সত্য মতে x minus one equal y minus two লিখতে পারি না? এইটাকে ক্রমজোড়ের সত্য অনুযায়ী তাহলে x minus one এবং ওয়াই মাইনাস টু সমানের পর অথবা অথবা y plus two equal two x plus one লিখতে পারি না? আচ্ছা, আমরা কিছু কিছু সমীকরণ জোট কয়েকটা সমাধানের পদ্ধতি জানছিলাম, বলছিলাম চারটে পদ্ধতি আছে সমীকরণ জোট সমাধানের পদ্ধতি। কয়টা? চারটা, বুঝছেন? এক নম্বর পদ্ধতি প্রতিস্থাপন, অপনয়ন, আর গুণ আর কি লেখচিত্রের সাহায্যে সমাধান। তো এখন এই দুইটি, এখানে কি দুইটি আলাদা আলাদা সমীকরণ হচ্ছে না? সমীকরণ দুইটিকে আমরা এক্স ওয়াই বাম পাশে নিয়ে আর ডান পাশে রাখবো সাংখ্যিক পদ। যেমন আগে থেকে এক্স ছিল, প্লাস ওয়াইটা পার করলে মাইনাস ওয়াই, আগে থেকে মাইনাস টু ছিল, মাইনাস ওয়ানটা বেরোতে কি হয়? তাহলে এখানে আমরা একটা সমীকরণ পাই x minus y equal minus one. এক নং সমীকরণ পাই কিনা? রেডি করে নিচ্ছি,
তো মাইনাস টু হয়ে গেল।
ক্যালকুলেশন করে মাইনাস ওয়ান।
ও
আবার এখান থেকে যদি বলি আগে থেকে ওয়াই ছিল, এখানে টু এক্স প্লাস আছে ডান পাশে, নিয়ম অনুযায়ী উভয় পাশে মাইনাস টু যোগ করে পাই।
হ্যাঁ, মাইনাস টু
শর্টকাট আমরা চিন্তা করলাম প্লাস থাকলে কি হয় মাইনাস টু এক্স, আর এখানে আগে থেকে প্লাস ওয়াই ছিলই, ইকুয়াল আগে থেকে প্লাস ওয়ান ছিল, মাইনাস প্লাস টুটা কি হবে?
মাইনাস মাইনাস
তাহলে minus two x plus y equal minus one, দুই নং সমীকরণ পাই না?
হ্যাঁ
এখন অপনয়ন প্রতিস্থাপন যেরকম সমীকরণ জোটের সমাধান করে ভেরিয়েবলের মান বের করছি সেই রকম দুটো সমীকরণ হয়েছে না? আমরা এটাকে যে কোনো চারটের মধ্যে যে কোনো একটা, বিশেষ করে লেখচিত্র যদি চাই তখন দিতে হয়, কিন্তু এখানে আমরা অপনয়ন প্রতিস্থাপন যে কোনো করতে পারি, এখানে নির্দিষ্ট করে বলে দেবে না, যেটা আমরা অষ্টম শ্রেণীর জানে আসছি যে অপনয়নের সাহায্যে করো।
স্যার, যে কোনো করলেই তো হবে, তাই না?
তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই এটা যদি আমরা অপনয়ন পদ্ধতিতে করতে চাই তাহলে আমাদের সবচেয়ে ভালো হয় এই দুই নং সমীকরণটি এর নিচে লিখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ,
একটু দেখো, এই ওয়াই এর সামনে মাইনাস, এ ওয়াই এর সামনে কি, আমরা অপনয়নে শিখছিলাম সহগটা কি হতে হবে, মিল থাকতে হবে।
প্লাস আলাদা।
যদি মিল না থাকে মিল করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এখানে মিল করাই আছে তাহলে এবং চিহ্ন কি আছে বিপরীত, তার মানে অবশ্যই কিছুই করা লাগবে না, সমীকরণে এক আর দুই যোগ করলেই হলো।
হুম, হ্যাঁ,
তাহলে আমরা এটা বাংলাতে লিখতে পারি যে সমী এক যোগ দুই করে পাই।
সেটের মধ্যে আবার এগুলো কোত্থেকে আসে?
দেখো
এটা বুঝে গেছে এরকম।
বুঝতে পারছো এটা?
হ্যাঁ বুঝ
তাহলে সিস্টেমটা কি হয়, x minus y equal minus one, minus two x plus y equal minus one, তার মানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কি, তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করি মাইনাস এক্স ইকুয়াল কি হয়, মাইনাস টু না?
কাটা। হ্যাঁ, মাইনাস মাইনাস কাটা।
দেখো দুইটা এক্স থেকে একটা এক্স বাদ দিয়ে থাকে মাইনাস এক্স, এই মাইনাস মাইনাস যদি কাটা দেয় সুতরাং এক্স সমান কত, এই এক্স এর মান
টু।
ওই জায়গাতেই আবার কাটা দিব।
এক্স, হ্যাঁ এক্স এর মান জি
স্যার পরীক্ষার হলে আবার ওর মধ্যে মাইনাস মাইনাস কাটা দিব।
না এখানে বোঝার জন্য দিলাম,
আরে কাটা দিতে হবে না, স্যার ওখানে যে টু এক্স কাটা দিতে হবে না, সব এমনি করে।
ও আচ্ছা ছিল।
টু এক্স থেকে একটা এক্স বাদ গেছে কেন প্লাস এক্স,
হ্যাঁ,
ও স্যার একটা কথা বলে, আমি না পরীক্ষার মধ্যে একটা জায়গায় ভুল করে কাটা দিছিলাম, তাও তো মার্ক দিয়ে দিছে ওখানে।
এ বুঝতে পারছো? টু এক্স থেকে হুম কাটা দিলে সমস্যা নেই, দিলে তোমার এটা খারাপ দেখা যায় না, একটু কাটাকাটি এই জন্য ফাঁকা। তাহলে এখানে এক্স সমান কি পেলাম, তাহলে এই এক্স এর মান সমী একে বসালেই আমরা কি পাবো, সমীকরণে এক নম্বর কি ছিল x minus y equal minus one, x এর মান যদি টু বসাই minus y equal minus one, minus y equal আগে থেকে মাইনাস ওয়ান ছিল, প্লাসটা কি হয়,
হুম
মাইনাস টু।
সুতরাং মাইনাস ওয়াই ইকুয়াল মাইনাস কত থ্রি, মাইনাস মাইনাস কাটা, তাহলে আমরা এখানে পাই কি ওয়াই এর মান থ্রি। তাহলে আমরা নির্ণীয় মান কি পেলাম x comma y equal two comma কত, বুঝতে পারছি?
আমি তো কই
হ্যাঁ এটাই উত্তর।
দাঁড়ান,
বাহ
প্রশ্ন
এটাই দিবে এত বড় একটা। সকালবেলা যে কল দিছিল ঘুমাচ্ছিলি মনে হয় নাকি?
তাই তো।
হয় আমার কাছে আব্বু কল দিছে,
এ কে
বাড়তি ফোনে কল দেয়নি, ইনস্ট্যান্ট কল।
ক্রম,
স্যার এর জন্য না স্যার প্যাকেট ভাড়া হয়ে যাবে।
আচ্ছা আমি বলি a x minus c y square minus c square, এই এই সমীকরণ জোড়ের ক্রমজোড়ের শর্ত অনুযায়ী দুটো সমীকরণ পাইছি না, আমরা এখন যদি লিখি সমীকরণ, আমরা এটাকে প্রতিস্থাপন পদ্ধতিতে করব, প্রতিস্থাপন, না না আমি তোমাকে বুঝাচ্ছি তাই, প্রতিস্থাপন পদ্ধতিতে যদি সমাধান করি, এই যারা পারতেছো না দেখো, সমী এক হতে পাই a x minus c y equal zero, বা এইদিকে তাকাও, যদি এ এক্স কে রাখি প্লাস মাইনাস সি ওয়াইটা ওর পাশে কি হয় প্লাস সি ওয়াই, সুতরাং এক্স কে রাখছি এ গুণ আছে, শর্টকাট চিনতে যা কি হবে ভাগ, এটা কয় নং সমীকরণ, এক্স এর মান কি এক নং এ আর বসা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আবার লিখে দিতে হবে। তিন নম্বর,
প্রতিস্থাপনের শর্ত অনুযায়ী কি করতে হবে, এক্স এর মান কোথায় বসাবো, তাহলে এক্স এর মান সমী দুয়ে বসিয়ে পাই, এক্স এর মান
দুই নম্বর,
সমী দুই এ বসিয়ে কিভাবে A square minus C square equal A Y minus C X. এদিকে তাকাও, এখানে আমরা যেখানে শুধু এক্স আছে সেখানে মান বসাবো, এ ওয়াই মাইনাস সি গুণ আছে না, এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি সি ওয়াই ভাগ কি এ না? এ বন্ধু বুঝছো? দেখো এক নং থেকে আমরা এক্স কে প্রতিস্থাপন মানে রেখে ওয়াই কে প্রতিস্থাপন করছি, এই এক্স এর মান দুই নং সমীকরণ এক্স এর স্থানে বসাইছি। এখন লেফট হ্যান্ড সাইডে A square minus C square যা আছে তাই ইকুয়াল এ ওয়াই মাইনাস এই সি কি উপরে না, এর নিচে কিছু নাই মানে কি ওয়ান, তার মানে সি স্কোয়ার ওয়াই নিচে আছে কি। এখন এইটাকে যদি ভগ্নাংশ অনুযায়ী মনে করি তাহলে নিচে কিছু নাই মানে কি ওয়ান, তাহলে ওয়ান আর এর মধ্যে লসাগু হবে, তাহলে এই লসাগু কি A square minus C square equal লসাগু কি এ, এই এ দ্বারা ওয়ান ভাগ করলে এই হয়, সেই এর সাথে উপরে গুণ করলে এ স্কোয়ার ওয়াই, এখানে থাকে সি স্কোয়ার কি, বুঝতে পারছি? তাহলে A square minus C square equal এখানে যদি ওয়াই কমন নেই এ স্কোয়ার মাইনাস কি সি স্কোয়ার হয় না, আর নিচে থাকে কি এ, বাম পাশে এই অংশটার পুরোটার নিচে কিছু নাই মানে কি, তার মানে A square minus C square উপরে একটা অংশ। আমরা বলছিলাম যে লব বাম পাশে এবং ডান পাশে লব লব মিলে গেলে কাটা দিলে আমাদের শর্টকাটে কাটা যায়, বুঝতে পারছি? তাহলে আমরা যদি A square minus C square এই অংশ আর এই পাশের লবের অংশ কাটা দেই, তাহলে এখানে ওয়ান ভাগ ওয়ান ইকুয়াল ওয়াই ভাগ কি এ না। এখন যদি আর গুণ করি ওয়াই এর সাথে ওয়ান গুণ করলে ওয়াই, এর সাথে ওয়ান গুণ করলে কি হয়, তার মানে ওয়াই এর মান কত পেলাম, এ পাইছি না।
এ
এই এ এর মান মানে এক্স ওয়াই এর মান কোথায় বসাবো, তাহলে এখন আমরা লিখব যে ওয়াই এর মান সমী তিন এ, সমী তিনটা কি ছিল এক্স ইকুয়াল সি ওয়াই ভাগ কত এ, বা সি ইন্টু ওয়াই এর মান কত এ না, ভাগ আছে কি উপরে রে নিচে রে, তাহলে শুধু কি থাকে সি, সুতরাং এক্স এর মান কত, তাহলে তাহলে আমরা লিখতে পারি এক্স কমা ওয়াই ইকুয়াল কত সি সি কমা এ।
তিনে হায়ার math নেই ভাই, হায়ার math.
এ বুঝতে পারছো? এই অঙ্কের মতো আমরা এখন যে অঙ্কটা করে দিব সাতের গ নম্বর সেম ভাবে, আচ্ছা তুলে নাও তোমরা, এটা তোলার পর সাতের গ নম্বর অঙ্কটা এখন করে দাও।
দাঁড়ান দাঁড়ান, আগে তুলে নিবো স্যার, প্লিজ।